আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হালতা নদীর পাড়ে। তো এখানে নদী দিয়ে ট্রলার, মাছ ধরা নৌকা ইত্যাদি সবই চলে। তো এখানে ছোট ছোট বাচ্চারা গোসল করার জন্য আছে। এই যে ডিঙ্গি নিয়ে মাছ মারতেছে, নদীর মাছ নৌকাতেই গোসল করতেছে। এখান থেকে নদীর যে মাছগুলো সংগ্রহ করে, রিটা মাছ, আয়ের কাটা মাছ এবং রুই, কালবাউস মাছগুলো এখান থেকে পারে। এই যে এখানে ছোট ছোট বাচ্চারা গোসল করছে।
ছোট ছোট বাচ্চা,
ছোট বাচ্চাগুলো গোসল করে এপার থেকে ওই পারে চলে যাচ্ছে। মোটামুটি স্রোতও আছে প্রায়। সুদূর বিস্তীর্ণ যেই নদীর দৈর্ঘ্যগুলো দেখা যাচ্ছে অনেক বড়। এখানে যেই পাড়গুলো আছে এখানে কৃষকরা শাকসবজি চাষ করেন।
হ্যাঁ, দেখবো কে আগে আসতে পারে, প্রতিযোগিতা হয়ে যাক।